দিনটি ছিল অক্ষয় তৃতীয়ার এবং চলে গেছিলাম সেনকো গোল্ডে কিছু আংটি কেনার জন্য। শুরু হয়েছিল মিষ্টি মুখ দিয়ে। ওরা চকলেটের কেক দিয়েছিল, কফি দিয়েছিল, ড্রিঙ্কস দিয়েছিল, বেশ ভালো লেগেছিল।
কফি তো এটা?
তো সেগুলো সমস্ত কিছু শেষ হওয়ার পর এই যে আংটি চয়েস করার জন্য বসে আছি। উদ্দেশ্য ছিল কিছু আংটি কেনা, কারণ আমার আংটি সেরকম ছিল না। তো আঙ্গুলগুলোকে সাজাতে সবারই মন চায়, তো অল্প অল্প জমিয়ে সেগুলো করতে পারি। মধ্যবিত্তরা এভাবেই নিজেদের স্বপ্ন শখ সব কিছু পূরণ করে। প্রত্যেকটি মেয়েরই কিছু কিছু জমিয়ে পুঁজি জমিয়ে সোনা করা উচিত বলে আমার মনে হয়। তো যাই হোক, উনি ওজনগুলো দেখিয়ে দিলেন। তো এরপর ছিল ক্যাশ কাউন্টারে যাওয়ার জন্য, পেমেন্ট করতে যাব সেই জন্য। সেখানে গিয়েও সেই চরম ভিড়। অক্ষয় তৃতীয়ার বিষয়টা ছিল বলেই এই যে অনেকে ওয়েটিংয়ে রয়েছেন, এত ভিড় ছিল। ক্যাশ কাউন্টারেও ভিড়, তারপরে মারাত্মক ভিড়টা পেয়েছিলাম অবশ্য ডেলিভারি কাউন্টারে। তো যাই হোক, সই সাবুত সমস্ত কমপ্লিট করে পেমেন্ট করে ডেলিভারির উদ্দেশ্যে রওনা হলাম, মানে ডেলিভারি কাউন্টারের উদ্দেশ্যে। এখানেও দেখুন সেই ভিড়, সেই ভিড় মানে সেই ভিড়, আমি পুরো ভিড় তুলতেও পারিনি, এমনকি সবসময় মোবাইল ব্যবহার করা যাচ্ছিল না। অক্ষয় তৃতীয়ার দিন বুঝতেই পারছেন। এই তিনটে আংটি আমি নিলাম নিজের জন্যেই।
হ্যাঁ, ওয়েটগুলো মিলেছে তো সব কটা? পরে দেখে এসছি তো? না ঠিক আছে, আপনি দেখলেই হবে।
অবশেষে যুদ্ধ জয় করে বেরোলাম। হা।